সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের ক্লাস এইটের যে বিজ্ঞান বই আছে সেখানকার নবম, দশম ও একাদশ সেশন। তো সেখানে কি বলছে চলো আমরা একটু দেখে আসি। এখানে বলছে যে যোজনী থেকে যৌগের আণবিক সংকেত তো জানা হলো, এবার চলো জেনে নেওয়া যাক রাসায়নিক বিক্রিয়ায় সমীকরণ ও বিক্রিয়া সম্পর্কে। এখানে একটা কিছু বলেছে, এখানে একটা কাজ দিয়েছে তোমাদের জন্য। যদি কেউ চ্যালেঞ্জ দেয় মুখ অথবা কোনো যন্ত্র ব্যবহার না করে বেলুন ফুলাতে, আমরা মুখ দিয়ে বা কোনো যন্ত্র দিয়ে বেলুন ফুলাতে দেখেছি, কিন্তু তোমাদেরকে এখানে বলছে যে চ্যালেঞ্জ দিয়েছে মুখ ও যন্ত্র ব্যবহার না করে বেলুন ফুলাতে, তাহলে তুমি কি চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জটা নিতে পারবে? তুমি এখন যে পরীক্ষণ করতে যাচ্ছ তা যদি তুমি জেনে নাও তাহলে নিশ্চয়ই এই চ্যালেঞ্জটা নিতে পারবে। তো এখানে কি বলেছে, বলেছে এখানে আধা লিটার পানির বোতলে এক কাপ পরিমাণ ভিনেগার নাও। তাহলে পরে এই যে আমি একটু ছবি তোমাদের জন্য এঁকে দিয়েছি, একটা একটা বোতল, এখানে আমি তোমরা হয়তো আধা লিটার পানি নিবা, পানি নেওয়ার পরে এই যে এখানে কাপ আছে, এই এক কাপ পরিমাণ ভিনেগার নিবা। তো ভিনেগারটা তোমরা এটা তোমাদের স্যারকে বলবা, স্যারেরাই তোমাদের স্কুল থেকে এটা ব্যবস্থা করে দিবে। তো ভিনেগার নিলা। তো এখন যে বেলুনটাকে তুমি ফোলাতে চাও তার মধ্যে দু তিন চামচ বেকিং সোডা নিয়ে এমনভাবে বোতলের মুখে আটকে মুখে আটকে নাও যাতে বেকিং সোডাগুলো ভিনেগারের সাথে মিশে না যায়। তো কি করতে বলছে যে তোমাদের এই যে আমি একটা এখানে একটা এরকম একটা বেলুন, তুমি এখানে বেলুনের মধ্যে কি নিবা, তুমি এখান থেকে দুই তিন চামচ তোমার কি নিবা, বেকিং সোডা নিবা। সোডা নিয়ে কি করবা, এই যে তোমার যে বোতল আছে, সেই যে এই যে তোমার এখানে একটা বোতল আছে, বোতলের এই মুখের সাথে তোমার এই বেলুনের মুখটা ওই যে উল্টা করে দিয়ে ধরবা, এখানে উল্টা করে ধরে এখানে তুমি এখানে আটকে দিবা যাতে বেকিং সোডাগুলো ভিনেগারে, এখন এই ভিনেগারে এখন প্রথমে যখন তুমি আটকাবা উল্টাবা না, তো যখন আটকাবা জাস্ট খালি, তখন তোমার এটা যেন ভিতরে না পড়ে যায়। তো পরবর্তীতে এটা তুমি উল্টে দিলে পরে তখন এটা পরবর্তীতে হবে না সমস্যা। তো কখন এসে উল্টে দিতে পারবা, তো চলো সেটা আমি একটু বলি তোমাদেরকে। যে বেলুনটিকে বোতলের মুখে ভালোভাবে আটকে নাও, এবার সাবধানে বেলুনটিকে উল্টে দিয়ে বেকিং সোডা পাউডার বোতলে ছেড়ে দাও। এখন এই বেলুনের মধ্যে তোমাদের যে কি ছিল, বেকিং সোডা ছিল, তো এই যে বেকিং সোডা ছিল, তো এটা কি হবে এখন তোমার এই যে বোতলের মধ্যে যে তোমার কি আছে এখন এটা পড়তে লাগবে। এই বোতলের মধ্যে এটা যদি করো তাহলে এইভাবে করে এইভাবে করে নিচের দিকে পড়তে লাগবে। এখন বলছে যে ব্যাস এবার দেখো কি হয়। এখন এই তোমার বেলুনের মধ্যে যদি তোমার এই বেকিং সোডাটা যদি পড়ে যায়, আর আমার বোতলের মধ্যে কি ছিল, পানি ছিল, তাহলে এর মধ্যে বেকিং সোডাটা এখন মিক্স হয়ে যাবে। তাহলে পরে কি হয় চলো যাই দেখি। আর তো তোমার কি ছিল এখানে, তোমার এই যে বলেছিল যে এখানে বলেছিল যে এক তোমার এক কাপ তোমার পরিমাণ তোমার আধা লিটার পানির বোতলে এক কাপ পরিমাণ তোমার কি ভিনেগার নিতে বলেছিল। তাহলে এখানে কি মিক্সড আছে, ভিনেগার আছে আর তোমার কি আছে, পানি আছে। তাহলে ওর সাথে কি মিশবে, এই যে বেকিং সোডাটা, এই যে বেলুনে বেকিং সোডাটা নিয়েছিল, এই বেকিং সোডাটা তোমার হলো মিশে যাবে। এখন মিশে গেলে কি হবে, এখন দেখো এখানে বলছে যে বিষে গেলে কি হবে, ভিনেগারের মধ্যে যে বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, বুদবুদ ওঠা শুরু হবে। তো এইখান দিয়ে কি হবে, এইভাবে করে গোল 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 হয়ে এই যে এখানে কি হবে, বুদবুদ ওঠা শুরু হবে। আর বেলুনটাও তখন যখনই বুদবুদ ওঠা শুরু হবে তখন বেলুনটা কি হবে, আপনা আপনি ফুলে উঠতে লাগবে। তোমাকে দেখা তোমাকে আর ফু দিয়ে কি লাগবে না, ফোলানো লাগবে না বা যন্ত্র দিয়ে ফোলানো লাগবে না। এটা একটা ম্যাজিকের মতো। তো তোমরা স্কুল থেকে স্যারেরা সরবরাহ করবে, তোমরা এটা করতে পারো। তো তুমি কি অনুমান করে বলতে পারবে এখান এখানে কি হচ্ছে, কেন এই যে বেলুনটা ফুলছে, এটা কি বলতে পারবে? বেলুনে বাতা পর্যাপ্ত বাতাস প্রবেশ করলে সেটিকে বোতল থেকে সাবধানে খুলে নিয়ে মুখে গিট দিয়ে দাও। এখন যখন বেলুনটা ফুলে গেল, পর্যাপ্ত বাতাস প্রবেশ করলে, এখন ওখান থেকে তুমি কি করো, খুলে নাও। খুলে নিয়ে কি করো, খুলে নেওয়ার পরে বেলুনটাকে গিট দিয়ে দাও যাতে বাতাসটা যাতে বের না হয়ে যায়। তুমি কি বলতে পারবে কি দিয়ে বেলুনটি ফুলে উঠেছে? এই জন্য তোমাকে রাসায়নিক বিক্রিয়া ও বিক্রিয়ার সমীকরণ লেখার পদ্ধতি সম্পর্কে জানতে হবে। তুমি যে কাজটি করলে একটি রাসায়নিক বিক্রিয়া এবং এই বিক্রিয়ার সমীকরণটি হলো, মানে যে কাজটা করা হলো এখানে একটা তোমাদের রাসায়নিক সমীকরণের আকারে লেখা হয়েছে বিক্রিয়ার আকারে, যে এই যে দেখো এখানে এখানে এটাকে বলছে যে এটা হলো বেকিং সোডা, তারপরে এটাকে বলছে যে তোমার ভিনেগার, এটা এই দুইটা বিক্রিয়া করলো বেকিং সোডার সাথে ভিনেগারটা, দেখি তৈরি হলো, এখানে কার্বন ডাই অক্সাইড তৈরি হলো, আহ তোমার কি তৈরি হলো, পানি তৈরি হলো, তারপরে এখানে বলছে আর সোডিয়াম অ্যাসিটেট তৈরি হলো, এই যে সোডিয়াম অ্যাসিটেট তৈরি হলো, তিনটি নতুন যৌগ তৈরি হয়েছে। এর মধ্যে যে এই যে যে কার্বন ডাই অক্সাইডটা আছে, এই কার্বন ডাই অক্সাইডটা কি হলো, তোমার এই যে বেলুনটাকে এই ফুলাইছে, এগুলো কিন্তু ফুলায়নি, কার্বন ডাই যে অক্সাইড যে গ্যাসটা আছে এটা তোমাদের কি হয়েছে, বেলুনটাকে ফুলিয়েছে। তুমি চাইলে একটা মোমবাতিতে আগুন জ্বালিয়ে সাবধানে বেলুনের বাতাস আগুনের সামনে ধরতে পারো, দেখো কি হয়। এখন তুমি যদি আগুনের সামনে একটা মোমবাতি জ্বালালা, জ্বালার পরে তুমি যে বেলুনের মধ্যে যে গ্যাসটা ঢুকাইছো সেটা এখন তুমি বের করে দিবা, বের করে দিলে দেখো কি হয়, তোমার দেখবা যে আগুনটা নিভে গেছে। কারণ কি? কারণ সেই কার্বন ডাই অক্সাইড গ্যাসটা, কার্বন ডাই অক্সাইড গ্যাস তোমার কি হয়, আগুন নিভাতে সাহায্য করে, আর অক্সিজেন গ্যাস হলো আগুন জ্বলতে তোমার হলো সাহায্য করে। তো এবার হলো এখন চলে জেনে নেওয়া যাক রাসায়নিক বিক্রিয়া লেখার নিয়ম। অনুসন্ধানী পাঠ বই থেকে রাসায়নিক সমীকরণ ও সমতাকরণ অংশটুকু ভালো করে পড়ে নাও। কোনো প্রশ্ন থাকলে শিক্ষককে তোমার কি করো, প্রশ্ন করে তোমরা কি করো, ধারণা স্পষ্ট করে নাও। তো চলো আমরা অনুসন্ধানী বইয়ে চলে যাই এখন। এখানে কি বলছে, রাসায়নিক সমীকরণ। তো একটি রাসায়নিক বিক্রিয়ায় যে পদার্থগুলো বিক্রিয়া করে সেগুলো অণুরগুলোর ভেতরে যে বন্ধন থাকে সেগুলোকে ভেঙে নতুন পদার্থ গঠিত হয় এবং উৎপন্ন পদার্থের অণুগুলোর মধ্যে নতুন বন্ধন তৈরি হয়। তো এখানে যদি আমরা এ এবং বি দুইটা তোমার কি দেখি, দুইটা পদার্থ যদি দেখি যে এ এবং বি দুইটা পদার্থ কি করছে, বিক্রিয়া করছে, তাহলে পরে বিক্রিয়া করে কি হচ্ছে, সি এবং ডি উৎপন্ন হচ্ছে। তাহলে এ এবং বি কে আমরা কি বলবো, বিক্রিয়ক পদার্থ। কি পদার্থ? বিক্রিয়ক পদার্থ। এবং যেটা উৎপন্ন হবে সেগুলোকে বলবো আমি উৎপাদ।
তো এখানে এর ভিতরে যে তোমার কি আছে, অণুটার মধ্যে এ পদার্থটার ভিতরে যে অণুর যে বন্ধনটা আছে এবং বি এর ভিতরে যে বন্ধনটা আছে, এই দুইটা যখন তোমার কি হবে মিক্সড হয়ে যাবে, তখন বন্ধনগুলো কি হয়ে যাবে তোমার ভেঙে যাবে। ভেঙে যায় যখন তোমার নতুন যখন এই যে বন্ধ আর একটা নতুন দুইটা জিনিস তৈরি হলো, এই যে এখানে সি এবং ডি, এখানে আবার কি হবে বন্ধনটা নতুন করে তৈরি হবে। তো এই কথাটা এখানে বলা হয়েছে যে একটি রাসায়নিক বিক্রিয়াকে দুইটি অংশে ভাগ করা হয়, একটি অংশকে বিক্রিয়ক এবং অন্য অংশে বিক্রিয়া বিক্রিয়ার ফলে নবগঠিত পদার্থ থাকে, যেটাকে আমরা উৎপাদ বলছি। সমীকরণ দিয়ে প্রকাশ করার সময় বিক্রিয়কগুলো সমীকরণের বাম দিকে, এই যে এই বিক্রিয়কগুলো এই যে তোমার কি তীর চিহ্ন আছে, তীর চিহ্নের বাম দিকে লিখতে হবে এবং যেটা উৎপন্ন হবে সেটা লিখতে হবে তীর চিহ্নর ডান দিকে। তো এটা তো আমরা এমনি এ এবং বি দিয়ে বুঝালাম। তো এখানে তোমাদেরকে একটা সংকেত দিয়ে বোঝানো হয়েছে, যেখানে দেখো সালফার এবং অক্সিজেন। তো সালফার এবং অক্সিজেনের ভিতরে দেখো বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে, সালফার ডাই অক্সিজেন উৎপন্ন হয়েছে, সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে এর মধ্যে যে বন্ধন এবং এর মধ্যে যে বন্ধন, এই দুইটা যখন তোমার কি করেছে বিক্রিয়া করেছে, বন্ধনগুলা তোমার কি হয়ে গেছে ছিন্ন হয়ে গেছে। যে নতুন যখন সালফার ডাইঅক্সাইড তৈরি হয়েছে, সালফার ডাইঅক্সাইডে কি হয়েছে আবার নতুন করে একটা অণুর বন্ধন তৈরি হয়েছে। তাহলে এবার এখানে আমরা দেখতে পারলাম যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো, এবং এর ভিতরে আর একটা জিনিস বলা না ভালো, যে এর ভিতরে যে পরমাণুগুলো থাকে, এই যে এস এখানে আছে সালফার এবং অক্সিজেনের যে পরমাণুগুলো আছে, এই পরমাণু বাম দিকের পরমাণু এবং ডান দিকের পরমাণু কি হবে সব সময় তোমার সমান হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে যেমন এখানে দেখো সালফার এক আর এখানে অক্সিজেন আছে দুই, তাহলে দুই আর এক তিন। এখানেও দেখো সালফার হলো, সালফারের কিছু নিচে কিছু নাই, তাহলে এক আর অক্সিজেনের নিচে হলো দুই, তাহলে দুই আর এক তিন, তাহলে এদিকেও তিনটা পরমাণু এদিকেও তিনটা পরমাণু। তাহলে আমরা দেখলাম যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু তৈরিও হয়নি, আবার ধ্বংস করাও যায় না, তাদের কি শুধু তোমার কি পুনর্বিন্যাস ঘটে, কিন্তু তাদের পরমাণুগুলো সমানই থাকে। অতএব বিক্রিয়ার আগে বিক্রিয়কগুলোতে যে পরমাণুগুলো তোমার যতগুলো থাকে আর কি, বিক্রিয়ার পর উৎপন্ন পদার্থেও ঠিক সেই পরমাণুগুলো ততগুলো করেই থাকে। তাহলে এখানে যেমন দেখলাম আমরা বিক্রিয়ার আগে তিনটা ছিল পরমাণু, এখানেও আমরা নতুন পদার্থ তৈরি হয়েছে, তবুও দেখলাম আমরা তিনটা পরমাণুই আছে আর কি সালফার ডাইঅক্সাইডে, কমও হয়নি বেশিও হয়নি। তো কাজে এই আলোচনা থেকে বলা যায় যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক এবং উৎপন্ন পদার্থকে প্রতীক, সংকেত ও কিছু গাণিতিক চিহ্ন ব্যবহার করে সংক্ষেপে প্রকাশ করা হয়। তো যেমন এখানে যদি আমরা এটাকেও ধরি, তোমার এটাকে হলো সংকেত, প্রতীক বা এই যে সংকেত, হ্যাঁ, তারপরে এগুলো দেখো গাণিতিক চিহ্ন, যেমন গাণিতিক চিহ্ন কি আছে এখানে যোগ আছে, তারপরে এই যে এখানে যোগ আছে, তারপরে এখানে তীর চিহ্ন আছে, এরকম গাণিতিক চিহ্ন ব্যবহার করে এগুলোকে কি করা হয়, প্রকাশ করা হয়। তো এই প্রকাশ করাটাকেই বলা হয় রাসায়নিক সমীকরণ।
এখন এটাকে তীর চিহ্ন দিয়েও, এই যে এখানে একটু আমি সমান দিয়ে রাখছি, কারণ এটাকে অনেক সময় তীর চিহ্ন দিয়েও লেখা যায়, আবার সমান চিহ্ন দিয়েও লেখা যায়। তবে সমান চিহ্ন দিলে এটাকে কি করতে হবে, বাম সাইড এবং ডান সাইডকে কি করতে হবে, সমতা করতে হবে। এখন দেখো রাসায়নিক সমীকরণ লেখার নিয়মটা কি। রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম খুব সোজা। এখানে দেখো রাসায়নিক সমীকরণ বিক্রিয়কগুলোর প্রতীক বা সংকেত সমীকরণটি তীর চিহ্নের বাম দিকে লিখতে হবে। এই যে প্রতীক সংকেতগুলো যেটা বিক্রিয়ক, বাম দিকের গুলো হলো বিক্রিয়ক, এগুলা এই তোমার সমান বা তীর চিহ্নর বাম দিকে লিখতে হবে। এবং উল্লেখ্য তীর চিহ্নর বিক্রিয়ককে বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ বা বিক্রিয়া জাত পদার্থ থেকে আলাদা করে। তাহলে এটা থেকে আলাদা এবং এটা দিয়ে এটাতে এটাকে থেকে এটাকে আলাদা করছে, দু সাইডকে আলাদা করছে। এখন বিক্রিয়াজাত পদার্থ বা পদার্থগুলোর প্রতীক বা সংকেত সমীকরণটি তীর চিহ্ন ডান দিকে লিখতে হবে। এই যে দেখো তীর চিহ্ন ডান দিকে তোমার কি বলছে যে বিক্রিয়াজাত পদার্থ, বিক্রিয়াজাত পদার্থ মানে কি, বিক্রিয়া থেকে উৎপন্ন হয় যেগুলো পদার্থ সেগুলোকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ, যেটাকে আমি আগে উৎপাদ বলেছি আর কি। হ্যাঁ, তো এটা তীর চিহ্ন তোমার ডান দিকে লিখতে হয়। তারপরে বলেছে দুই নাম্বার যে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ একাধিক হলে তাদের মধ্যে প্লাস চিহ্ন দেওয়া হয়। এই যে দেখো এখানে একের অধিক হয়েছে, দুইটা হয়েছে, তাহলে প্লাস চিহ্ন দেওয়া আছে। যে তিনটা হতো তাহলে আর প্লাস দিয়ে আরেকটা লিখতে হতো। হ্যাঁ, এখানেও দেখো একের অধিক হয়েছে, প্লাস দিয়ে লেখা হয়েছে। তারপরে বলছে রাসায়নিক সমীকরণে তীর চিহ্নের পরিবর্তে সমান চিহ্ন ব্যবহার করা হয়, তবে এক্ষেত্রে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থগুলোর মধ্যে উপস্থিত পরমাণু সমতাকরণ প্রয়োজন। তাহলে তোমাদের আমি আগেই বলেছিলাম যে তীর চিহ্ন দেওয়া যায় আবার সমানও দেওয়া যায়, কিন্তু কি করতে হবে, তাকে সমতাকরণ করতে হবে। তো এখন সমতাকরণ কি সেটা একটু জেনে নিই আমরা। তো সমতাকরণ বলতে বোঝানো হয় রাসায়নিক বিক্রিয়ায় তোমার যে সমীকরণে বিক্রিয়কের অণুর মধ্যে যত সংখ্যক বিভিন্ন মৌলের পরমাণু থাকে, বিক্রিয়ার পরে গঠিত বিক্রিয়াজাত পদার্থের অণুগুলোর মধ্যে ঠিক তত সংখ্যক বিভিন্ন মৌলের পরমাণু থাকতে হবে। তাহলে পরে যেটা আমি আগেও বলেছি যে বাম দিকে আর কি বিক্রিয়কের মধ্যে যতগুলো পরমাণু থাকবে এবং ডান দিকে ততগুলো পরমাণু থাকবে আর কি। এখানে কম বেশি হলে কি করতে হবে, এটাকে তোমাকে তখন সমতাকরণ করতে হবে। সেটা কি সিস্টেমে করতে হবে চলো আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখে নিই, তাহলে পরে বুঝতে সুবিধা হবে। এখানে তুমি দেখতে দেখো যে এখানে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি তৈরি হয়েছে, পানি তৈরি হয়েছে। তাহলে দেখো হাইড্রোজেনের পরমাণু কয়টা, দুইটা, আর এখানে অক্সিজেনের পরমাণু দুইটা, কিন্তু উৎপন্ন হয়েছে পানি। পানিতে এখানে এসে দেখো হাইড্রোজেনের পরমাণু হয়ে গেছে দুইটা আর অক্সিজেনের পরমাণু হয়েছে এখানে দুইটা ছিল, এখানে হয়েছে একটা। তাহলে এদিকে হয়ে গেছে চারটা, দুই দুই চার, আর এদিকে হয়ে গেছে দুই আর একে তিন। তাহলে দেখো পরমাণু কিন্তু মিলছে না। এখন এটাকে কি করতে হবে, সমতাকরণ করতে হবে। তো সমতাকরণ করতে গেলে দেখো এটাকে সমতা করেছে কিভাবে, এখানে দেখো দুই দিয়ে দিয়েছে। এখানে যদি দুই দিয়ে দিই তাহলে পরে এটার সাথে এটাকে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণি চারটা হাইড্রোজেন হলো।
আর অক্সিজেন তো দুইটা আছে। এখন যদি এদিকেও দেখো, এদিকে দেখো এখানেও দুই দিয়ে দিয়েছে, তাহলে এখন দেখো দুই দুগুনি চার হাইড্রোজেন, তাহলে চারটা হচ্ছে। এখানেও দেখো দুই দুগুনি চার, হাইড্রোজেন চারটা, আর অক্সিজেন আছে দুইটা। এই যে অক্সিজেন, এই অক্সিজেনের এই দুইকে দুইটা কার কাছে আছে, হাইড্রোজেনের সাথেও আছে আবার অক্সিজেনের সাথেও আছে, দুইজনকে আলাদা আলাদাভাবে দিতে হবে। তাহলে এখানে দুই দুগুনি চারটা হাইড্রোজেন, আবার অক্সিজেনও হলো দুইটা। তাহলে ওই যে দেখো এদিকেও চারটা হাইড্রোজেন, এখানেও তাহলে দুই দুগুনি চারটা হাইড্রোজেন, অক্সিজেন দুইটা, এই যে অক্সিজেন হলো এই যে তোমার অক্সিজেনও দুইটা। তাহলে এটা গেল। এভাবে করে আমরা কি করতে পারি, সমতাকরণ করতে পারি। তারপরে দেখি আমাদের অনুশীলনী বইয়ে চলে যায় কি বলছে। এখানে বলেছে নিচের কিছু সমীকরণ দেওয়া আছে, এগুলোকে তোমরা একটু সমতাকরণ করার চেষ্টা করতে বলছে। তো দেখো এখানে নাইট্রোজেন আছে আর প্লাস হাইড্রোজেন আছে, দেখেন এনএইচ থ্রি হয়েছে, তোমার কি হয়েছে, অ্যামোনিয়া তৈরি হয়েছে। তো দেখো এখানে নাইট্রোজেন হলো দুইটা, এখানে নাইট্রোজেন একটা, এখানে হাইড্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন তিনটা। তাহলে দেখো এখানে কিন্তু কি হলো না, সমান হলো না। এখন দেখো নাইট্রোজেন যেহেতু দুইটা আছে, তাহলে এখানে যদি আমরা দুই দিয়ে দিই, তাহলে দেখো নাইট্রোজেন দুইটা দুইটা মিলে গেল, কিন্তু এখানে দেখো হাইড্রোজেন কয়টা হয়েছে, তিন দুগুনি ছয়টা হয়ে যাচ্ছে। তখন তুমি হাইড্রোজেনের এখানে আবার এদিকে তিন দিয়ে দিলা, তাহলে হাইড্রোজেন তিন দুগুনি ছয়টা, এদিকেও তিন দুগুনি ছয়, আর এদিকে নাইট্রোজেন দুইটা, এই যে দেখো নাইট্রোজেন হলো এখানে দুইটা, আর হাইড্রোজেন তিন দুগুনি ছয়টা, এই যে হাইড্রোজেন তিন দুগুনি ছয়টা। এভাবে করে আমাদেরকে মিলাতে হবে। এখানে দেখো প্রথমে ছিল পানি এইচ টু ও, তাহলে দেখো হাইড্রোজেন দুইটা ছিল, হাইড্রোজেন দুইটা ঠিকই আছে, কিন্তু অক্সিজেন এখানে একটা আছে, এখানে কিন্তু অক্সিজেন দেখো দুইটা আছে। তখন কি করতে হবে, এখানে যদি আমরা দুই দিয়ে দিই তাহলে দু দুগুনি চারটা হাইড্রোজেন হলো, আর অক্সিজেন কয়টা হলো দেখো তো, অক্সিজেন হলো দুইটা, যেহেতু এটা এই দুইটা হাইড্রোজেনের সাথেও আছে আবার অক্সিজেনের সাথেও আছে, তাহলে হাইড্রোজেন হলো দুই দুগুনি চারটা আর অক্সিজেনের হলো দুইটা। তাহলে এখানে আমরা মিলাই, মিললো কিনা, দুই দুগুনি চারটা হাইড্রোজেন আর অক্সিজেন হলো দুইটা, এদিকে আবার দেখো এদিকেও দুইটা মিলে গেল। তারপরে এখানে মিথেন যদি ধরি আমরা, আর এখানে তোমার হলো অক্সিজেন, তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে আর পানি উৎপন্ন হয়েছে। তাহলে এখানে দেখো কার্বন আছে একটা, হ্যাঁ, আর এখানে দেখো কার্বন হলো একটা, মিলছে। তারপরে হাইড্রোজেন আছে চারটা, আর হাইড্রোজেন এখানে দেখো তুমি কয়টা আছে, এই যে দুইটা আছে, তখন এখানে আমরা দুই দিয়ে দিলাম, তাহলে দুই দুগুনি চার, তাহলে হাইড্রোজেন মিলে গেল। কিন্তু হাইড্রোজেন মিলে গেলে কি হবে, এখন দেখো অক্সিজেনকে মিলাতে হবে আমাদের। অক্সিজেন এদিকে ছিল দুইটা, কিন্তু এখানে দেখো অক্সিজেন দুইটা আর এদিকে একটা, তিনটা। এখন কি করতে হবে তোমাকে, দুই দিকে অক্সিজেনও মিলাতে হবে। তাহলে দেখো এখানে অক্সিজেন দুই দুগুনি চারটা, দুই দিয়ে দিলাম, যদি আমরা দুই দিয়ে দিই তাহলে অক্সিজেন দুই দুগুনি চার, এখানেও দেখো অক্সিজেন তাহলে কয়টা হয়ে গেল, এই অক্সিজেনও এখানে দুই, এই যে দুই হয়ে গেল। তাহলে দেখো আমি আবার আমি যদি বলি কার্বন একটা, কার্বন একটা, তারপরে হাইড্রোজেন হলো চারটা, হাইড্রোজেন হলো এই যে দেখো দুই দুগুনি চারটা, অক্সিজেন দুই দুগুনি চারটা, অক্সিজেন এখানে দুইটা, আর এই যে এখানে অক্সিজেন দুইটা, অক্সিজেন হয়ে গেল চারটা, তাহলে এখানে মিলে গেল। তারপরে দেখো কার্বন ডাই অক্সাইড এখানে ছিল, কার্বন মনোক্সাইড, আর এখানে হচ্ছে অক্সিজেন। তাহলে পরে এখানে দেখো কার্বন ছিল একটা, কার্বন আছে একটা, হ্যাঁ এখানে মিল আছে দেখো। আর অক্সিজেন ছিল দুইটা, এখানে দেখো অক্সিজেন একটা আর এখানে হচ্ছে দুইটা, তাহলে তিনটা হয়ে গেছে। তখন আমাদেরকে কি করতে হবে, সমতাকরণ করতে হবে। তাহলে এখানে যদি আমরা দুই দিই তাহলে দেখো কার্বন হয়ে গেল দুইটা, এখানেও কার্বন হয়ে গেছে দুইটা, ঠিক থাকলো। অক্সিজেন কয়টা হলো দেখো দুই দুগুনি চারটা, কিন্তু এখানে আমাদের অক্সিজেন হচ্ছে কয়টা, দুই আর একে তিনটা। তাহলে এখানে যদি আমরা দিই দুই দিয়ে দিই তাহলে দেখো অক্সিজেন এখানে দুইটা, এই যে এখানকার দুইটা, তাহলে দুই আর দুয়ে চারটা। তাহলে আমরা আবার যদি মিলাই তাহলে দেখো কার্বন হলো দুইটা আর অক্সিজেন হলো চারটা, এই যে কার্বন হলো দুইটা আর অক্সিজেন এখানে দুইটা আর এখানকার দুইটা চারটা। এভাবে করে তোমরা করতে পারো। তো তোমাদের জন্য আমি এই যে নিচেরটা রেখে দিয়েছি, তোমরা যদি মনে করো যে আমরা করব তাহলে তোমরা সেভাবে করে তোমরা করতে পারো যে কিভাবে করবা, এটা তোমাদের জন্য রেখে রেখে দিয়েছি, তোমরা করে এটা এই তৈরি করবে আর কি। তারপরে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের জানাই দেব। তো এই গেল দ্বাদশ ও ত্রয়োদশ ও চতুর্দশ সেশন। তবে এটা নিয়ে একটু যদি আমি বলি যে দেখো এখানে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এখানে দেখো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, দেখো কার্বন কয়টা আছে একটা, এখানে একটা, এখানে হাইড্রোজেন কয়টা দেখো এখানে হাইড্রোজেন হলো তিনটা, এখানে হলো হাইড্রোজেন দেখো চার, দুইটা, দুইটা চারটা আছে, তাই না? এখানে দেখো তিনটা আর এখানে একটা আছে, চারটা আছে, তাহলে দেখো সমান হচ্ছে। তারপরে যে অক্সিজেন দেখো কয়টা, এখানে একটা অক্সিজেন, আবার এখানেও একটা কি আছে, অক্সিজেন আছে। তাহলে তোমরা কি বুঝতে পারলাম আমরা এখানে দেখো সমানই আছে, এদিকেও যয়টা পরমাণু আছে এদিকেরও তয়টা পরমাণু আছে, তাহলে এখানে আর কোনো কিছু তোমাকে যোগ করতে হবে না, এটা তোমাদেরকে আর কি টেস্টিং এর জন্য এটা দেওয়া হয়েছিল। তো তোমরা যাতে মানে মানে বিচলিত হবে না, এখানে কোনো কিছু দেওয়াই লাগবে না, এটা তোমার দেখা যাচ্ছে এটা এমনি ঠিকই আছে, সমতাকরণ হয়েই আছে। তো এই গেল দ্বাদশ ও ত্রয়োদশ সেশন, তোমাদের এর পরের অধ্যায় পরের যেটা সেশনটা আছে দ্বাদশ ও ত্রয়োদশ সেশন, ত্রয়োদশ চতুর্দশ সেশন। তো ভিডিওটি আর লম্বা করছি না, এর পরের ভিডিওতে আমি সেশনগুলো আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি তোমরা বুঝে বুঝে দেখবা বারবার একটু, হ্যাঁ, কারণ না বুঝলে পরবর্তী ক্লাসে তোমাদের সমস্যা হবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।